কুচি পেয়ারাগুলি ছোটন বেঁধেছে পড়ছি তার জামাই বেটা ভালো হ্যাঁ বেটি আর হবে না। কুচি কুচি পেয়ারাগুলি ছোটন বেঁধেছে, আর নাইতে যাবার বেলা হলে পেয়ারাগুলি ছোটন বেঁধেছে, আর নাইতে যাবার বেলা হলে এ বড়ই কষ্ট হয়েছে। আম পাতা জাম পাতা বেগুন পাতা তুড়ে তোকে খাবো রে শালা আমি। তোমরা কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আমার ভিডিওগুলা করো দেখো তো, ভাগার ভিডিও দেখো, তোমরা একদিন ভালো হয়ে যাবে। আমরা খুব খুশি হব বন্ধু, তোমরা ভালো থাকবো, আমি খুব খুশি হব, আমি বৃন্দাবন যাব। ও তোমরা আমার ভিডিওটা দেখো, আমি খুব খুশি হব, আমি খুব আনন্দ করব, আর আরও করব। আশীর্বাদ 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 মানে ঘুমা। আশীর্বাদ করব, আশীর্বাদ করব, ধনপুত্র লাভ করবে। আমার ভিডিওটা দেখলে ভালো বললে। খিদা পাচ্ছে। কুটু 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 কুটু। দেখো আমি বুড়া লোক, আর চলতে ফলতে পারিনি বাবু। একটু ভালো বললে একটু ভালো শান্তি পাই। হুম মোটা ও মেরি জান, ও মোটা ও ও মেরি জান। তা চুমা কত গন্ডা চুমা দহনা, আমি চুমায় মুখ ভালোবেসে আমার বুকে টেনে লন। ঠেঙ্কু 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 ঠেঙ্কু। বন্ধুরা না মা জননীরা,
তোমার ভিডিও কি মা জননীরা দেখবে? সবাইকে বলো যে আমার ভিডিও তোমরা দেখো।
এইসবে আমার ভিডিও মা জননী বাবা জননা আর সবে পড়া দেখা ভালো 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 করো, ভালো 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 করো হচ্ছে।